আপনি কি জানেন, প্রতিদিন ১০০ বার আস্তাগফিরুল্লাহ পড়লে যে দুটি আলামত আপনার জীবনে নাজিল হবে? প্রথম আলামত, জীবনে অশান্তি কমে গিয়ে এমন শান্তি নেমে আসে যা আগে কখনো অনুভব করেননি। যে ব্যক্তি নিয়মিত আস্তাগফিরুল্লাহ পড়ে, তার মন থেকে ধীরে ধীরে দুশ্চিন্তা, ভয়, অশান্তি কমতে থাকে। একসময় সে অনুভব করে বাড়ির ঝগড়া কমে গেছে, মনের ভয় দূর হচ্ছে, রাগ কমে যাচ্ছে, রাতের ঘুম শান্তিতে হচ্ছে। এগুলো আল্লাহর রহমতের প্রথম নিদর্শন। আল্লাহ তার হৃদয়ে সাকিনা বা বিশেষ শান্তি নাজিল করেন। এ শান্তি সাধারণ মানুষের জন্য হয় না, এটি শুধু তাদের জন্য যাদের প্রতি আল্লাহ খুশি হন। দ্বিতীয় আলামত, রিজিক বরকত ও অপ্রত্যাশিত সাহায্য আসতে শুরু করে। যে ব্যক্তি তওবা ও ইস্তেগফারে লেগে থাকে, আল্লাহ তার জন্য এমন দরজা খুলে দেন যে দরজার সে কখনো ভাবেওনি। কিছু লক্ষণ দেখা যায়। হঠাৎ কাজ মিলতে শুরু করে, রিজিকের দরজা সহজ হয়ে যায়, সমস্যার সমাধান নিজে থেকে এসে যায়, বিপদ পেরিয়ে যাওয়ার পথ খুলে যায়। আল্লাহ তার রহমত পাঠিয়ে দেন এবং ফেরেশতারা তাকে সাহায্য করতে শুরু করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে, আল্লাহ তার জন্য প্রত্যেক দুঃখ থেকে উদ্ধার পথ করে দেন, প্রত্যেক সংকট থেকে মুক্তি দেন এবং তাকে এমন রিজিক দেন যা সে কখনো কল্পনাও করেনি।